নমস্কার বন্ধুরা, হাতে মাখা মুসুর ডালের রেসিপি যদি এইভাবে বানিয়ে খাওয়া হয় তাহলে কিন্তু মাছ মাংসের কোনো দরকার পড়বে না। এটাতেই কিন্তু একথালা ভাত বা রুটি অনেকগুলো নিমেষে খাওয়া হয়ে যাবে। খেতে কিন্তু দারুণ সুস্বাদু হয়। দেখুন, হাতে মাখা মুসুর ডালের রেসিপি বানানোর জন্য এখানে আমি হাফ কাপ মুসুর ডাল জল দিয়ে ভালো করে ধুয়ে তারপরে জলটা ঝরিয়ে নিয়েছি। তারপরে নিয়েছি এখানে একটা ছোটো সাইজের আলু, একটু সরু সরু করে কেটে নিয়েছি। নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, নিয়েছি তিন চার কোয়া রসুন কুচি কুচি করে কেটে নিয়েছি, নিয়েছি দুটো কাঁচা লঙ্কা কুচি আর একটা টমেটো কুচি। এবারে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ, দিয়ে দিচ্ছি সামান্য জিরে গুঁড়ো, সামান্য ধনে গুঁড়ো, আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। এবার দিয়ে দিচ্ছি আমি এক চামচ মতন কাঁচা সর্ষের তেল। এবার এই সমস্ত উপকরণ কিন্তু হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। এটা যতটা ভালোভাবে মাখা হবে এই ডালের স্বাদটা কিন্তু ততটাই বেশি ভালো হবে। যেহেতু এটা একটা পুরোনো দিনের রান্না, মা ঠাকুমাদের আমলের এই রান্নাটা হাতে মাখা মুসুর ডালের চচ্চড়িটা দুর্দান্ত স্বাদের এই জন্যেই হয়। মেখে নেওয়ার পর এদিকে কড়াইতে দিয়েছি আমি এক চা চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিয়েছি আমি হাফ চামচ পাঁচ ফোড়ন। ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ বের হবে তখন সেই মেখে রাখা মুসুর ডালটা দিয়ে দিলাম আমি। গ্যাসের ফ্লেম এই সময় লো টু মিডিয়ামে রেখে এই মুসুর ডালটা কিন্তু এক থেকে দেড় মিনিট একটু ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে দেখা যাবে এর কালারটা একটু চেঞ্জ হয়েছে, তখন কিন্তু এর মধ্যে জলটা মিশিয়ে নেব আমি। দেখুন, এক থেকে দেড় মিনিট আমি একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ মতো জল। এখানে আমি উষ্ণ গরম জলটা দিয়ে দিলাম এর মধ্যে। জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই রান্নাটা হতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, একদম কম সময়ের মধ্যে তৈরি হয়ে যায় আর একদম কম তেল মশলায় তৈরি হয়ে যায়, খেতে কিন্তু দুর্দান্ত হয়। দেখুন, জলটা দিয়ে ভালো করে মিশিয়ে এবার ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে এটা তিন মিনিট রেখে দিয়েছিলাম। তিন মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। এবার হালকা একটু নাড়াচাড়া করে দিচ্ছি, তবে ডাল কিন্তু এখনও পুরোপুরি সিদ্ধ হয়নি। আবারও ঢাকা দিয়ে রেখে দেবো আমি দু থেকে তিন মিনিটের জন্য মিডিয়াম আঁচে। আর এদিকে দেখুন একটা ফ্রাই প্যান নিয়েছি, এর মধ্যে সামান্য একটু সর্ষের তেল দিয়ে দিলাম আমি। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এবার দিয়ে দিচ্ছি একটা ডিম, দিয়ে দেবো এক চিমটি মতো নুন।
এবার এটা মিডিয়াম টু হাই আছে আমি এক ডিমের ভুজিয়াটা তৈরি করে নেব। এই ডিমের ভুজিয়াটা মিডিয়াম টু হাই আছে করলে এটা বেশ নরম হবে। দেখুন ভুজিয়াটা তৈরি করা হয়ে গেছে। আর এদিকে ডাল মোটামুটি সিদ্ধ হয়ে এসেছে। এবার দু মিনিট পর ঢাকনাটা খুলে আমি এই ডিম ভাজাটা দিয়ে দিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নেব। এইভাবে আমি এক মিনিট একটু এটা রান্না করে নিতে হবে। এক মিনিট পর এটার টেক্সচারটা কিন্তু ঠিক এরকম আসবে দেখুন। এবার দিয়ে দিচ্ছি সামান্য কয়েক দানা চিনি, এতে করে কিন্তু মিষ্টি হবে না, অথচ খেতে বেশ ভালো লাগবে। আর দিয়ে দিলাম খুবই সামান্য একটু গরম মশলার গুঁড়ো। আর দিয়ে দিলাম আমি এক চা চামচ কসৌরি মেথি, শুকনো খোলা একটু নাড়াচাড়া করে নিয়েছিলাম। এটা দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এটা গ্যাস অফ করে নামিয়ে নিন। গরম গরম পরিবেশন করুন ভাত বা রুটির সঙ্গে, খেতে কিন্তু অপূর্ব হয়। আজকের এই ভিডিওটি ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর প্রচুর প্রচুর শেয়ার করতে ভুলবেন না, আর কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন।